হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। স্বাগতম জানাচ্ছি আজকে আরেকটি নতুন ভিডিওতে। আজকে আমরা এই ভিডিওতে দেখব যে কিভাবে আমরা OCO ব্যবহার করতে পারি। আর এই OCO ব্যবহারের দুইটা সুবিধা রয়েছে। আপনি যখন একটা টোকেন বা কয়েন তখন সেখানে আপনি স্টপ লসও লাগাতে পারবেন এবং একই সাথে টেক প্রফিটও লাগাতে পারবেন।
সেল করবেন।
তো চলুন ভিউয়ার্স, আমরা OCO কীভাবে ব্যবহার করতে পারি সেটা একটু জেনে নেই। আমরা যে টোকেনটাতে OCO ব্যবহার করতে চাচ্ছি সেই টোকেনে আমরা চলে যাব। সাপোজ আমি একটা টোকেন কিনে নেই, GMT টোকেনটা কিনবো আমি এখন। যে বাই আসবো, বাই আসার পর এখানে দেখেন কীভাবে কিনবেন। এখানে দেখেন, এখানে দুইটা অপশন আছে, একটা বাই একটা সেল, আর এখানে অপশন আছে মার্কেট। এই মার্কেটটা কি? মার্কেটটা হচ্ছে এখন মার্কেটে যে দাম রয়েছে, এখন দাম রয়েছে 0.0586, এই দামে আপনি হচ্ছে কয়েনগুলো কিনতে পারবেন। আর হচ্ছে এখানে আপনি লিমিটও করে রাখতে পারবেন। এই যে মার্কেটে যদি আসেন, দেখেন এখানে অনেকগুলো অপশন আছে লিমিট। এই লিমিটটা কি? আপনি হচ্ছে এই যে এখন যে দামটা রয়েছে এই দামটা যদি আরও নিচে নামে, যেমন আছে 0.585, আপনি যদি এখানে লিখে রাখেন যে 0.55-এ নামবে তখন আমি এটা অটো বাই করব, সেটাও আপনি করতে পারবেন এই লিমিট দিয়ে। আমরা হচ্ছে এখন মার্কেট দিয়ে টোকেনটাকে কিনবো, ম্যাক্স করে দিলাম। ওকে, আমাদের কিন্তু কয়েনটা কেনা হয়ে গেল। এখন সেল যদি আমরা দিতে চাই, সেল দেওয়ার জন্য যে এখানে আসলাম, এখানে দেখেন, এখানে আমরা যদি যে মার্কেটটা দেখি, মার্কেটে এখন যদি আমরা এখানে এটা ফুল যদি আমরা সেল দিতে চাই, তাহলে এখানে যদি এখন আমরা ক্লিক করি তাহলে কিন্তু এখন এই দামে সেল হয়ে যাবে। আর লিমিটটা যদি আমরা দেখি, এই যে লিমিটটা কি, আপনি হচ্ছে এখন আছে 0.0586, আপনি এখানে কততে হলে সেল দিতে চাচ্ছেন, মানে কত প্রফিট হলে সেল দিতে চাচ্ছেন সেটা এখানে বসিয়ে দিতে পারবেন। যেমন আমি যদি 0.06-এ যখন আসবে তখন এটা সেল হবে, তখন আপনি এটা সেট করে দেবেন, তাহলে যখনই উঠবে 0.06-এ তখন কিন্তু আপনার অটোমেটিক্যালি সেল হয়ে যাবে। আপনি যদি অফলাইনেও থাকেন তারপরেও সেল হয়ে যাবে। এক্ষেত্রে আবার একটা যে সমস্যা সেটা হচ্ছে দেখা গেল এই মার্কেটটা হচ্ছে উপরের দিকে না যেয়ে নিচের দিকে নামতেছে, তখন কিন্তু আপনি আবার যদি অফলাইনে থাকেন সেক্ষেত্রে আপনার লস হয়ে যাবে। আর এই একসাথে দুইটা কাজ করার জন্য আমাদেরকে কিন্তু OCO ব্যবহার করতে হবে। এই যে এখানে লিমিটে ক্লিক করার পর দেখেন এই যে নিচে আছে OCO, এই যে OCO, এই OCOতে ক্লিক করলেন, দেখেন OCO কিন্তু সেট হয়ে গেছে। হ্যাঁ, এখন OCOতে এখানে বেশ কয়েকটা অপশন দেখতে পারবেন। এটা হচ্ছে দেখেন এই যে এটা হচ্ছে টিপি লিমিট USDT, তারপর হচ্ছে SL trigger USDT, SL limit, আর একটা হচ্ছে অ্যামাউন্ট GMT।
এখন এখানে এগুলো কি, এই যে প্রথমে যেটা আছে টিপি লিমিট ইউএসডিটি, এটা হচ্ছে আপনি কত হলে মানে কত প্রফিটে আপনি এই টোকেনটা সেল দিতে চাচ্ছেন। সাপোজ আমি যদি এই টোকেনটা যেমন 0.06-এ উঠবে বা 61-এ যখন যাবে তখন আমি এটা সেল দিতে চাচ্ছি, মানে এত প্রফিটে আমি সেল দেব। তারপরে নিচে আছে কি স্টপ লস। হ্যাঁ, স্টপ লসটা কি, স্টপ লস হচ্ছে আমার যখন মার্কেটটা ডাউনের দিকে আসবে, যে যখন ডাউনে আস্তে আস্তে আমার আমি যদি যেই যে 0.055 এটা যদি দেই তাহলে কিন্তু যখন নিচে আসবে 0.055 যখন হিট করবে তখন কিন্তু অটো সেল হয়ে যাবে। তাহলে কিন্তু দেখা যাবে যে এরপর যদি আরও নিচে নামতেও থাকে তখন কিন্তু আমার লসটা একটু কম হয়ে যাবে। হ্যাঁ, আর হচ্ছে এখানে আরেকটা দেখেন এসএল লিমিট। এসএল লিমিটটা কি, এসএল লিমিটটা আপনারা যে সেম দেবেন 0.055, এই যে সেম দিলেন, ঠিক আছে। তারপর এই যে লিমিটটা আপনি কত সেল দিতে চাচ্ছেন এখানে এটা ক্লিক করে মানে অল করে দেবেন, একবার 100% করে দেবেন। তারপরে সেল জিএমটি এতে ক্লিক করলেন। এখন দেখেন আমাদের এখানে কিন্তু দুইটা অপশন হয়ে গেছে, একটা হচ্ছে GMT USDT stop loss limit বা সেল, আর একটা হচ্ছে লিমিট মার্কেট বা সেল। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। আপনারা অনেকেই বলেন যে ভাইয়া আমি হচ্ছে যে স্টপ লস এবং টেক প্রফিট লাগাইছি সেগুলো কিন্তু একবারে কাজ করতে চায় না, বা স্টপ লস যেটা আমি লাগাইছিলাম সেটা কিন্তু কাজ করে না। দেখা গেল মার্কেটটা নিচে নামতে আছে নামতে আছে, আমি এখানে যেটা দিছি সেটা ওভার হয়ে নিচে আরও নামতেছে, তাও কিন্তু ওটা সেল হয় নাই। এরকমটা কিন্তু হয় ভিউয়ার্স। এর জন্য আমাদেরকে কি করতে হবে, এর জন্য আপনি হচ্ছে কি করবেন, এই যে লস যে স্টপ লসটা যেটা আছে, এই স্টপ লসে আমি কত রাখছিলাম 0.055, আর এখানেও কিন্তু আমি কত রাখছিলাম 0.055 55, ঠিক আছে। আমি কিন্তু এই দুটাই ব্যবহার করছিলাম, এখানে সেম ব্যবহার করছিলাম। এই সেম ব্যবহার করা কিন্তু যাবে না ভিউয়ার্স। সেম ব্যবহার করলে দেখা যাবে যে মাঝে মাঝে এটা যে 55-তে হিট করার পরেও কিন্তু এটা সেল হয়ে যাবে না, সেক্ষেত্রে কিন্তু আমাদের লস হওয়ার সম্ভাবনাটা অনেকাংশেই বেড়ে যায়। এর জন্য আমরা কি করব, উপরেরটা এত রাখবো এবং নিচেরটা সামান্য একটু তারতম্য করে দেবো, সামান্য। যেমন আমি যদি যাই 0.0509 আমি এটা করে দিতে পারি, তাহলে দেখা যাবে যে আর কোনো সমস্যা হবে না, কয়েনটা অবশ্যই অবশ্যই সেল হয়ে যাবে। তো আপনারা এভাবে কিন্তু ওসিওটা ব্যবহার করতে পারবেন। এইভাবে যদি আপনারা ওসিওটা ব্যবহার করেন তাহলে কিন্তু আপনাদের লস হওয়ার সম্ভাবনাটা অনেকাংশেই কমে যাবে। আশা করি বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। আর যদি বুঝতে সমস্যা হয় তাহলে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন, আমি হচ্ছে সমস্যাটা সমাধান করার চেষ্টা করব।
ভিউয়ার্স, আমাদের সিগন্যাল কতটুকু কাজ করে তার একটু প্রমাণ আপনাদেরকে দেখাই। এই যে জিএমটি কয়েনের ওসিও নিয়ে যে ভিডিওটা করছিলাম যে সামনের দিকে, এটা হচ্ছে দুপুর 1টা 2টার দিক করছিলাম, কিভাবে ওসিও করতে হয় সেটা দেখাইছিলাম। আর এখন দেখেন আমি কিন্তু এখানে আমার যে লিমিটটা, মানে কততে প্রফিট হলে আমি সেল দেবো, সেই লিমিটটা আমি কিন্তু দিয়েছিলাম হচ্ছে 0.61, 0.61 দিয়েছিলাম। আর এটা দেখেন কততে হিট করছিল, এই যে লাস্ট 24 ঘন্টা দেখেন এখানে হিট করেছিল, দেখেন 24 ঘন্টায় 0.611, মানে আমি যে সিগন্যালটা দিয়েছিলাম সেটা কিন্তু 100% কাজ করেছে। এর হিস্টোরিটা যদি আমি আপনাদেরকে একটু দেখাই তাহলে দেখেন যে হচ্ছে সর্সে জিএমটি, এই যে দেখেন জিএমটি, এটা কিন্তু আমার কখন সেল হয়ে গেছে, এই দেখেন সেল হয়েছে কিন্তু দুপুর 2টা 36 মিনিটে সেল হয়ে গেছে। আর আমি কিনছিলাম কখন দেখেন, এই যে কিনছিলাম হচ্ছে সরি 12টা 43 মিনিটে কিনছিলাম। মূলত আমরা কিন্তু এভাবেই হচ্ছে আপনাদেরকে সিগন্যাল দিয়ে থাকবো। আর এর জন্য আমাদের হচ্ছে ভিআইপি গ্রুপে আপনাদেরকে অংশগ্রহণ করতে হবে। এর জন্য সিম্পলি আপনারা হচ্ছে আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে বাইন্যান্স অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন এবং $100 ডিপোজিট দিবেন, আমাদেরকে স্ক্রিনশট পাঠিয়ে দেবেন, ব্যাস আমরা হচ্ছে আপনাদেরকে আমাদের ভিআইপি গ্রুপে জয়েন করাবো। তাহলে আপনারা সেখান থেকে প্রতিনিয়ত সিগন্যাল দেখে দেখে ট্রেড করতে পারবেন এবং লাভ করতে পারবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।